জুলাই গণ অপর্থানে আসাদুল হক হত্যার ঘটনায় রাজধানী যাত্রাবাড়ি থানায় দায়ের করা মামলায় গ্রেপ্তার কন্টেন্ট ক্রিয়েটার তহিদ আব্রেদিকে পাঁচ দিনের রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে আদালত পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সি আদালত আজ সোমবার বিকেলে এ আদেশ দেন এর আগে আজ দুপুরে তহিত আফ্রিদিকে আদালতে হাজির করা হয় এ মামলায় তাকে সাত দিনের রিমান্ড নিয়ে করার আবেদন করা হয় আসামি পক্ষ থেকে রিমান্ড আবেদন নাকচ চাওয়া হয় ওই পক্ষের শুনানি নিয়ে আদালত তহিত আফ্রিদিকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন গতকাল রোববার রাতে বরিশাল নগরের বাংলাবাজার এলাকার একটি তারিতে বিশেষ অভিযান চালিয়ে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি রাতি তাকে বরিশাল থেকে ঢাকায় আনা হয় সিআইডির গণমাধ্যম শাখার বিশেষ পুলিশ সুপার জসিম জানান যাত্রাবাড়ি থানার দায়ের করা হত্যা মামলাটি এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি তৌহিদ আফ্রিদি বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিনের ছেলে একই মামলায় নাসির উদ্দিনকে সতেরোই আগস্ট গ্রেপ্তার করা হয় ঢাকা মহানগর পুলিশের ডিএমপি বয়েন্দা শাখা ডিবি তাকে গোলশান্তির গ্রেপ্তার পরদিন ডিমান্ডে নেওয়া হয় গত বছর একই সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানায় পঁচিশ জনের বিরুদ্ধে হত্যা মামলাটি হয় এই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাও আসামি তহিদ আফ্রিদি সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরি করেন তরুণদের মধ্যে জনপ্রিয়তা পান সাম্প্রতিক বছরগুলো ব্লগ ও ভ্রমণ কেন্দ্রিক কন্টেন্টের জন্য তার বড় অনুসারী গড়ে ওঠে পরিশেষে দেখা যাক পরিস্থিতি কি হয় এমন আরো আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন